আপনার ডেড বডিটা ট্রেলারটা দেখেছেন, আমার মনে হয় ব্যতিক্রম কিছু একটা হতে যাচ্ছে, হবে ইনশাল্লাহ। আর আমি কিন্তু দেখিনি। আমার মনে হয় যে ইকবালের কাছে আমার একটা অনুরোধ যে এই যে একটা ফিলিংস, একটা ফিলিংস আমার কিন্তু বলতেছিল ভাইয়া যে আপনি যদি না আসতেন পচায় ফেলাইতাম। আল্লাহর রহমতে আমি সেই পচানটা পচলাম না। যাই হোক, thank you very much ইকবালের কাছে। আমার অনেক ক্লোজ ফ্রেন্ড, অনেক রাগ অভিমান করি ওর সাথে, যতদিন জীবনে ঝগড়া করছি অতদিন বোধহয় ওর আমি মিষ্টিও খাইনি একসাথে। তো যাই হোক, আমার মনে হয় ডেড বডির সাথে আপনারা আছেন, থাকবেন। আর সবসময় খালি আমি বলি যে ইকবালকে যে তুই ঈদে আসবি, ইনশাল্লাহ সেটা হয়েছে। আজকে একটু বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বাঁচায় আগামী ঈদেও আসবে। সেটা কোন ছবি I don't know, আমি জানি না, আগামী ঈদেও আসবে। ধন্যবাদ সবাইকে।